সম্মানিত উপস্থিতি, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে এলাম এ পর্যায়ে আপনাদের মাঝে শয়তানের দুনিয়া কিতাব। যারা কুফরি কালামের কাজ করেন তাদের জন্য একটি পাওয়ারফুল বই এটা। আপনারা অবশ্যই বইটা দেখলে বুঝতে পারবেন যে এখানে দেখেন যে 2000 বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। আপনারা অবশ্যই জানেন যে জাদুবিদ্যার আরেক নাম পিসি সরকার। পিসি সরকারের অরিজিনাল এই কিতাবটার মধ্যে কি কি ধরনের কাজ পাবেন, বিশ্ববিখ্যাত পিসি সরকারের যে কাজগুলা আপনারা দেখেন যে সম্পূর্ণ শয়তানি সাধনার যে কাজগুলা উনি করতেন, এই বিদ্যাগুলো কিন্তু বর্তমান সময়ে ফাঁস হয়ে গেছে। আর এই বিদ্যাগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে পৃথিবীর সকল প্রকার নারীকে বশীভূত করার মোহিনী বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন, শয়তানের দুনিয়া বইয়ের মধ্যে। বশীকরণ করা ধুলা পড়ার মন্ত্র, ছেলে বা মেয়েকে ভূত বশীভূত করা ফুল পড়া মন্ত্র, সুলাইমানি দোয়ার দ্বারা বশীকরণ, যে কোনো মেয়েকে বশীভূত করে বিয়ের জন্য রাজি করানো। আপনার পছন্দের নারীকে আপনি বারবার বলা সত্ত্বেও যদি সে রাজি না হয়, তাহলে এই বিদ্যা আপনার জন্য, আপনি এই বিদ্যা দিয়ে কাজ করতে পারবেন। যে কোনো নারীকে বশীভূত করার নকশা, প্রেমে পাগল করে কাছে আনার মন্ত্র, নারী বা পুরুষ বশীভূত করার মন্ত্র, গোপন তথ্য জানার মন্ত্র, জিন হাজির করা, গায়েবী বিষয়গুলো জানা, নজরবন্দি করে যে কোনো কাজ করা, মহাবশীকরণ বিদ্যা, পীর সাধনা, জিন সাধনা, পাগলকরণ নকশা, প্রেমে আবদ্ধ করা কিংবা ছেলে বা মেয়েকে নিজের প্রেমে আবদ্ধ করা, রক্তবান, এই কাজগুলো কিন্তু আপনারা শয়তানের দুনিয়া বইটার মধ্যে পেয়ে যাবেন। শয়তানের দুনিয়া বইটার মধ্যে আপনারা আরও পাবেন নষ্ট জিন চালান করার কবচ, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার নকশা, শত্রুকে বান মারার নকশা, দূর থেকে মানুষ আনার নকশা, স্বামী বা স্ত্রী পালাইয়া গেলে তাকে হাজির করার নকশা, শত্রুকে চালান দেওয়া, শত্রুকে বাড়ি থেকে বের করে দেওয়া, শত্রুকে রোগে আক্রান্ত করা, শত্রুর পেটের রোগে আক্রান্ত করা, বশীকরণ চালানি কবচ, 3 দিনে বশীকরণ, 7 দিনে বশীকরণ, বশীকরণ চালানি নকশা, 24 ঘন্টার মধ্যে নারী বশীকরণ। আপনারা এই কাজগুলো শয়তানের দুনিয়া বইটার মধ্যে পেয়ে যাবেন। বইটি যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইটা নিতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও।
আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।